নিউ জার্সির বাঙালি এরিয়া মানে যেটা আমরা জানি সেটা হচ্ছে প্যাটারসন। আমরা যে সিটিটার মধ্যে থাকি পিসকাটোয়ে, সেখান থেকে ফোরটি ফাইভ মিনিটস ফার। আর প্যাটারসনে অনেকগুলো সুন্দর দর্শনীয় জায়গা আছে, তার মধ্যে অন্যতম ছিল এই ফলস, যেটা দেখার জন্য দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমি যখন ফার্স্ট টাইম এখানে গিয়েছিলাম আমার কাছে বেশ ভালো লেগেছে। আর দ্বিতীয়ত ছিল এখানে একটা জায়গায় দাঁড়িয়ে পাহাড়ের উপর পুরো নিউ ইয়র্ক সিটিটা বসে দেখা যায়, মানে রাস্তাটা আর কি দেখতে অসাধারণ লাগে। তাই মাকে নিয়ে ঘোরার মতন এমন একটা জায়গা খুঁজছিলাম যেখানে গেলে আমরা সবাই এনজয় করতে পারি। আজকে সেখানেই ব্লগ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম। ফার্স্টে মাকে নিয়ে যাচ্ছি দাওয়াত খেতে। মা আসা উপলক্ষে আমাদের এখানে মোহাম্মদের বাবার এক কাজিন থাকে আর আমার ননসও হয়, তো আমরা সে সাথী আপার বাসায় ইনভিটেশনে চলে গিয়েছি। মা আসা উপলক্ষে অনেকে দাওয়াত করেছে, তার মধ্যে এটা ছিল ফার্স্ট ইনভিটেশন মার, মানে ইউএসএতে আসার পর। তো আস্তে আস্তে যারা যারা দাওয়াত দিয়েছে সবারই ব্লগ শেয়ার করব। এখন আশা করি একটু রেগুলার হতে চাচ্ছি, ইনশাল্লাহ খুব সুন আরও অনেক ব্লগ নিয়ে হাজির হব। তো ফার্স্টে হচ্ছে আপার বাসায় চলে আসলাম। একদম আপা বলছিল ঘরোয়া আয়োজন করেছে, আর মা মানে আমরা স্পেশালি সবাই ঘরোয়া আয়োজনই পছন্দ করি। তো যা খাবার ছিল আমি একদম লাস্টে ভিডিওটা করেছি, আমি একদম ভুলে গিয়েছিলাম ব্লগ করতে। দেন আপা খুব বলছিল যে অল্প অল্প খাবার আছে, এখন ব্লগ করছি। আসলে স্পেশালি ভালোবাসা এমন একটা জিনিস, সেটাকে কাউকে দেখিয়ে প্রকাশ করা যায় না, সেটা ফিল করতে হয়। তো আমার মা আসা উপলক্ষে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় একটা জিনিস। কতটুকু আইটেম আছে, কি আছে না আছে সেটা আমার কাছে ম্যাটার করে না। তো এইটা ছিল আগের দিন, মানে যেদিন দাওয়াত খেয়েছি সেটার আগের দিনের ব্লগ, ছোট্ট একটা ব্লগ আমার দাওয়াত ছিল। তার পরের দিন আমরা চলে গেলাম হচ্ছে প্যাটারসনে। মোহাম্মদের বাবা এখানে আমাদেরকে নিয়ে গেছে শুক্রবারের জুম্মা নামাজের পর, আর তখন একটু একটু ঠান্ডাও ছিল। মা আসার পর মোটামুটি অনেকটাই ঠান্ডা ছিল, মানে ওই স্প্রিংয়ের যে ঠান্ডাটা হয় সেই সময়ের ব্লগ এইটা। তো আমরা চলে আসলাম হচ্ছে ফলসের সামনে। তো মোহাম্মদের জন্য একটা হালকা পাতলা জ্যাকেট নিয়ে এসেছিলাম, বাট নিজেদের ক্ষেত্রে আসলে বড়দের ক্ষেত্রে যে কেয়ারিংটা থাকে ছোটদের জন্য, মানে বড়রা সেই জিনিসটা নিজেদের জন্য সেটা ফিল করে না। তো যেটাই হোক, তো যেটা দেখতে আসলাম সেটা হচ্ছে এই ফলসটা। ফলসটা তো এতটা কাছে আমরা যাইনি, কারণ দূরের থেকে দেখলাম অনেকখানি হাঁটতে হয়। মা অবশ্য এতটা হাঁটতে পারবে না, আর আমরাও মোহাম্মদকে নিয়ে ফলসের অতটা কাছে যেতে পারবো না। স্ট্রলার দিয়ে যাওয়াটা খুব মুশকিল, অনেকখানি হাঁটা হয়। তাই দূর থেকেই যতটুকু পারলাম দর্শন করে নিলাম। আর এখানে দেখার জন্য দেখলাম প্রচুর মানুষ এসে ভিড় করে। আর আমরা যখন এসেছিলাম অনেকটা সামার ওয়েদার ছিল, তো সামারে প্রচুর মানুষ এসেছিল। ভেবেছিলাম এখানে তেমন একটা ভিড় ভিড় থাকবে না, বাট ওয়েদারটা একটু ঠান্ডা হলেও অনেক মানুষ এসেছে। এখানকার আশেপাশে মোস্ট অফ the মানুষই এখানে আসে বিকেলবেলা হাঁটাহাঁটি করতে। তো মোহাম্মদকে নিয়ে এবার যাব হচ্ছে আরেকটু উপরে, আরেকটু জায়গা ঝর্ণার মতন আছে সেটা দেখার জন্য। আসলে এই ধরনের যে ন্যাচারাল আল্লাহর তৈরি সৃষ্টিগুলো, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না আর ফিলও করা যায় না যে জিনিসগুলো আসলে কত সুন্দর। এখানে গেলে মনগুলো তো যেমনি ভালো হয়ে যায়, সাধারণত মানুষ মোস্ট অফ the time মন খারাপ করলে, হাঁটাহাঁটি করতে চাইলে, একটু মানে মন মানসিকতা চেঞ্জ করতে চাইলে তখনই দেখা যায় এই ধরনের জায়গাগুলো ঘুরে আসা হয়। তো যেহেতু বাসা থেকে অনেকটাই কাছে, আসলে স্পেশালি ইউএসএতে ফোরটি ফাইভ মিনিটস ড্রাইভ করাটা খুবই মানে নর্মাল যে ফোরটি ফাইভ মিনিটস চোখের পলকে চলে যায়। বাট আসলেই সেই ড্রাইভ করে আসার পর জিনিসটা বেশ ভালো লেগেছে। তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে হলো আরেকটা পার্কের মধ্যে। আর যেহেতু দেখতে লাগছে অন্ধকার, তেমন একটা অন্ধকার ছিল না, তখন বাজছিল হচ্ছিল চারটার মতো। আর এখানে দেখার পর যেহেতু দেখলাম একটু ঠান্ডা বাতাসও লাগছে আর বাচ্চাদের জন্য এটা ঠান্ডা বেশি ফিল হবে, তাই মাকে নিয়ে আর মোহাম্মদকে নিয়ে চলে গেলাম হচ্ছে পার্কে, যেটা মোহাম্মদ সবচেয়ে বেশি এনজয় করে। আর মাঝখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর ভেবেছি রাতের বেলা যাওয়ার সময় কিছু গ্রোসারি করে নিব। এই দর্শনীয় জায়গাগুলো এমন সুন্দর করে তৈরি, আল্লাহর সৃষ্টির মধ্যে অন্যতম, যে চোখ দিয়ে বারবার শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর এই যে পার্কটার উপর আমরা যাচ্ছি, এটা হচ্ছে পাহাড়ের উপর। এইখানে প্রচুর মানুষ এসেছে আর বিকেলবেলা দেখলাম প্রচুর মানুষ এখানে খেলাধুলা করছে, লাইক বাচ্চারা আসছে, স্লাইডারে খেলছে, তারপর হচ্ছে ঘুড়ি ওড়াচ্ছে। এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে ভিউটা দেখাচ্ছিল মানে অন্যরকম একটা পাওয়া, কারণ এই যে গাড়িগুলো যাচ্ছে, শত শত বিল্ডিং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায়, সেটা কিন্তু অসাধারণ লাগে। এভাবে আমরা কিন্তু দেশে যে ছাদগুলাতে বাসার দাঁড়াই দেখি নিচের ছোট ছোট বিল্ডিংগুলো, ঠিক তেমনভাবেই এই জিনিসটা ফিল হচ্ছে। যেহেতু ইউএসএতে তেমন একটা ছাদের আর প্রচলন নাই, তাই এখানে দাঁড়িয়েই সেই ইচ্ছাটা আর ভালো লাগাটা কাজ করছিল যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট মানে এত বড় গাড়িগুলো যে এখানে দাঁড়িয়ে কত ছোট্ট দেখা যাচ্ছে, আর বড় বড় বিল্ডিংগুলো, বড় বড় বাড়িগুলো কত ছোট ছোট লাগছে না, সেটাও কিন্তু বেশ ভালো লাগছিল। এবার যাব হচ্ছে মোহাম্মদকে নিয়ে একটু স্লাইড খেলতে। তো মোহাম্মদকে মোহাম্মদের বাবার কাছে বুঝিয়ে দিয়ে আমি যাব হচ্ছে হলো মার জন্য আইসক্রিম নিয়ে আসতে। এই পার্কে আসলে না কেন যেন আমার আইসক্রিমে খুব ক্রেভিংস হয়, একদম বাচ্চাদের মতন মন হয়ে যায়। তো মোহাম্মদকে ওর বাবার কাছে দিয়ে আমি চলে গেলাম হচ্ছে আইসক্রিম কিনতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আইসক্রিম খেতে বেশ ভালো লাগে। আমি তেমন আইসক্রিম পারসন না হলেও পার্কে আমার আইসক্রিমটা কেন যেন লাগে। যেই কথা সেই কাজ। তো মোহাম্মদকে রেখে আইসক্রিম কিনতে নিয়ে চলে গেলাম। আর এভাবেই কেটে গেল আমাদের একটা অন্যতম দিন। বেশ ভালো লাগলো আজকের দিনটা। আশা করি আপনাদের কাছেও ব্লগটি ভালো লেগেছে।
আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে আপনারা জানাতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসবে আমার অনেক অনেকগুলো ব্লগ, আর খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমি রেগুলারলি ব্লগ শেয়ার করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।